আবারো পানীয়জলের দাবীতে রাস্তা অবরোধ করল গ্রামবাসীরা। কৈলাসহর জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের অফিস থেকে ঢিল ছোড়া দূরত্বে কৈলাসহর কুমারঘাট সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। এই অবরোধের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। তীব্র গরমে মাঝ রাস্তায় আটকে পড়ে নাজেহাল অবস্থা গাড়ি চালক সহ যাত্রীদের, অথচ কোনো মাথা ব্যথা নেই প্রশাসনের। ঘটনা কৈলাসহর গৌরনগর ব্লকের অধীন পূর্ব কাউলিকুড়া এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, বেশ কয়েক বছর ধরে এই এলাকায় পানীয় জলের সংকট চলছে। এ নিয়ে গ্রামবাসীরা দফায় দফায় স্থানীয় কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং প্রশাসনের আধিকারিক জানালেও সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নিচ্ছে না তারা। যদিও সংশ্লিষ্ট এলাকায় জল জীবন মিশনে প্রতিটি বাড়িতে পাইপ বসানো হয়েছে, কিন্তু সেই পাইপে জলের দেখা মেলা দেয়। কয়েক বছর পূর্বে এই এলাকায় একটি আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানো হলেও সেটা আজ অবধি চালু করা হয়নি বলেও জানান গ্রামবাসীরা। স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিককে একাধিকবার লিখিত এবং মৌখিকভাবে জানালেও দপ্তরের আধিকারিকরা উদাসীন। বিগত এক বছর পূর্বে পঞ্চায়েত ভোটের প্রাক্কালে শাসক দলের পক্ষ থেকে পানীয় জলের স্থায়ী সমাধান করে দেবার আশ্বাস দেওয়া হলেও আজ অবধি সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ জানান গ্রামবাসীরা। তাই এক প্রকার বাধ্য হয়ে আজ সকাল নয়টা থেকে কৈলাসহর কুমারঘাট সড়ক অবরোধ করে বসেন গ্রামবাসীরা।
আমরা স্যার বিডিও, আমরা বিডিও স্যারের কাছে নিয়ে রিপোর্ট দেওয়া হয়েছে, কইছে যে আমরা জল ফাইলেছি, কইয়া তার কাছে রিপোর্ট আছে, মানে তারা নোটিশ ফাইলেছে, অথচ আমরা দিকে একটু জলের কাজ অর্ধেক হয়েছে, বাকি কাজটুকু হয়েছে না।
আমরা এর মধ্যে অতক্ষণ থেকে হ্যাঁ বিডিও স্যারের কাছে এটা রিপোর্ট পর্যন্ত গেছে যে আমরা জল পাইছি, অথচ আমরা জল নাই।
তাহলে আমরা জলের টাকাটা কই গেছে স্যার? ওইটা আমরা কৈফিয়ত দিতে লাগবো। অথচ আমাদের জলের কাজ অর্ধেক হইয়া বই বন্ধ হয়ে গেছে।
এর মধ্যে অতক্ষণ থেকে আমরা দাঁড়ানি, তখন অব্দি আমরা এখানে প্রধান মেম্বার কেউ আইসুন, কেন আইলে না তারা?
একটা প্রধান আইছে না, মেম্বার আইছে না, সেক্রেটারি আইছে না, পঞ্চায়েত কিতা লাগি রাখছি আমরা?
আমরা এখানে প্রধানের মেম্বারে আমরা বিরুদ্ধে দাঁড়াইছি, এখানে প্রধান ওখানে আইসুন না, তারা সবে জানে।
পঞ্চায়েত বন্ধ করা হোক, আমরা পঞ্চায়েত লাগতো না। সবাই সবাই জানে।
আমরা ওই প্রধানের বাড়িও এখানে, ওখানে অব্দি প্রধানের খবর জানোই না, কেন আইলে না তাই না?
দিমু দিচ্ছি, এইটাই সুর, দিমু দিচ্ছি।
আইয়া দেখলাম আমরা কি পরিস্থিতির মধ্যে আছি বা আমরা কি লেগে কেন দাঁড়াইছি।
তো আমরা সেক্রেটারি, প্রধান, মেম্বার, এইসব রেখে আমরা কি লাভ?
আইয়া তো বুঝতে পারতে প্রধানে যে আমরা আমরা কি মানে কি লেগে সমস্যা লেগে দাঁড়াইছি।
আমরা তো কোনো লাভ নাই। আমরা সুযোগ সুবিধা।
তখন আমরা মানে এটা সুরা হয়েছে না, ততক্ষণ আমরা অবশ্যই থাকবো, কারণ আমরা তো ইয়ে করতাম না।
পরবর্তীতে স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিক অবরোধস্থলে পৌঁছে অবরোধকারীদের সাথে আলাপ আলোচনা করে জানান, গ্রামে পানীয় জলের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত গ্রামে প্রতিদিন দুবেলা করে দপ্তরের পক্ষ থেকে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হবে। দপ্তরের আধিকারিকের এই আশ্বাস পেয়ে দুপুর বারোটা নাগাদ অবরোধ প্রত্যাহার করেন গ্রামবাসীরা। তবে খোদ জেলা শাসক অফিস ও জেলা পুলিশ সুপারের অফিসের নাকের ডগায় গ্রামবাসীরা রাস্তা অবরোধের ঘটনা ঘটলেও প্রশাসনের আধিকারিকদের অবরোধ স্থলে ছুটে আসতে প্রায় তিন ঘন্টা সময় লেগে যায়। এতে করে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের ভূমিকা নিয়েও বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, R E news.